আচ্ছা, আমার একটা জিনিস মাথায় ঢুকলো না, সিগন্যাল রেড, তাও দেখি ট্রেন চলছে। কেউ যদি জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের দেখায়। দেখো সিগন্যাল ফুল রেড, আর এই গাড়িটা এখন কিন্তু তোমার কারশেডের দিকে যাচ্ছে। আসলো হচ্ছে কাটোয়া থেকে ব্যান্ডেল, আর ব্যান্ডেলের এখন যে কারশেড আছে সেখানে যাচ্ছে। এই দেখো নতুন আইসিএফ রেক, পুরোটা হচ্ছে তোমার নতুন আইসিএফ রেক। আর ওদিকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে হাওড়া কাটোয়া, যেটা হাওড়া থেকে আসছে কাটোয়া যাবে। আর এই হচ্ছে ব্যান্ডেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে এটা ডিপার্চার করছে, আর এখন যাচ্ছে হচ্ছে তোমার কারশেডের দিকে। এ আবার কে? ওই দেখো একজন আমার লোক উঠেছে। অনেকে না ভুল করে, তার কারণ খেয়াল করে না যে গাড়ি কারশেডে যাবে, অ্যানাউন্সমেন্ট করে, সেক্ষেত্রে কি করে চলন্ত ট্রেন থেকে লাফ দেয়। তো এই কাজ একদমই করবে না। যদি এরকম মনে হয় যে গাড়ি কারশেডে যাবে, তো গাড়ি কারশেডে চলে যাবে, ওখান থেকে আবার হেঁটে হেঁটে চলে আসবে। তবে চলন্ত ট্রেন থেকে কখনোই লাফ দেবে না, কারণ জীবনটা সবার আগে। দেখো এই গাড়িটা যাক, তারপরে আমি ওই পারে পার হয়ে যাবো হচ্ছে নৈহাটি, নৈহাটি লোকাল ধরবো। এই দেখো ফাঁকা ট্রেন। তবে কেউ যদি জানো আমাকে অবশ্যই বলো যে সিগন্যাল রেড থাকা পরেও এই গাড়িটা কিভাবে গেল, মানে সিগন্যাল রেড তারপরও গাড়িটা কিন্তু ছাড়লো কেন? কেউ যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, এই হচ্ছে এই ট্রেনের লাস্ট বগি। এই দেখো চলে গেল, আর আমি লাইন পার হয়ে এপারে চলে যাই।